দেখতে পাচ্ছ কাঞ্চনজঙ্ঘা বেরিয়ে গেল আমাদের। ভিড় যে মানুষ ওঠানামা করতে পারছে না। তোমরা ট্রেন সিগন্যাল না পাওয়ার কারণে দাঁড়িয়ে গেছে আমাদের ট্রেনের থেকে দুশো চোদ্দ কিলোমিটার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য আরেকটা আজকে ট্রেন জার্নির ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ হবে নতুন LHB Train. আজকে আজকে ডেট হচ্ছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ। আজকে শিয়ালদা সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ফার্স্ট LHB রান, যে ট্রেনটি ছটা বেজে পঞ্চাশ মিনিটে শিয়ালদাহ রেল স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আমরা বোর্ড করবো বোলপুর রেল স্টেশন থেকে। তো চলো ট্রেন আসুক, তারপর দেখাই, আর তোমাদেরকে বোলপুর স্টেশনটা পুরোটাই দেখাই। তো এই ট্রেনটি সপ্তাহে চার দিন আগরতলা, শিয়ালদা থেকে আগরতলা বা সাবরুম যায়, আর সপ্তাহে তিন দিন শিয়ালদা থেকে শিলচর যায় ভায়া রামপুরহাট হয়ে। তো শিয়ালদা থেকে বা কলকাতা থেকে রামপুরহাট যাওয়ার একটা ডেলি ভালো ট্রেন এটা। আর এটা দেখতে পাচ্ছ তোমরা বোলপুর শান্তিনিকেতন রেল স্টেশন দেখতে পাচ্ছ তোমরা এই সামনে। এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, একদম অমৃত ভারত প্রকল্প নিয়ে তৈরি করেছে বড় একটা রেলওয়ে স্টেশন। আর পাশে আছে গীতাঞ্জলি রেল মিউজিয়াম, তোমরা চাইলে এখানে এসে সব কিছু দেখতে পারো।
তো চলো ট্রেনের টিকিটটা কাটা যাক, তারপরে চাপ।
আর সামনে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে বোলপুর শান্তিনিকেতন স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্ম। তোমাদেরকে দেখালাম টিকিট কেটে। আর এই এক নম্বর প্ল্যাটফর্মে আসবে Kanchanjungha Express. এখন একটা সিগন্যাল দিয়ে আছে, থ্রু গাড়ি যাবে, দেখতে পাচ্ছ। আর ওই পাশের লাইন দিয়ে যাচ্ছে, এটা মালগাড়ি দাঁড়িয়ে আছে। ট্রেন শিয়ালদা সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বোলপুর শান্তিনিকেতন স্টেশন ঢোকার টাইম ছিল নটা বেজে আঠারো মিনিটে, কিন্তু ট্রেন লেট থাকার কারণে ট্রেন এখন ঢুকবে নটা বেজে সাতান্ন মিনিটে। বর্ধমান জংশন রেল স্টেশন ছেড়ে দিয়েছে, খানা জংশন রেল স্টেশন আসছে আমাদের train।
One three one seven three Sealdah Sabroom Kanchanjungha express announcement হচ্ছে, যে ট্রেনটি তেতাল্লিশ বছর পর LHB হলো।
তো দেখতে পাচ্ছ তোমরা Kanchanjungha Express আমাদের ঢুকছে এক নম্বর প্ল্যাটফর্মে, ফুল দিয়ে সাজানো আছে ট্রেনটা পুরোটাই। আজকে ফার্স্ট LHB রান, আর নেতৃত্বে আছে তিরিশ হাজার সিরিজের WAP seven শিয়ালদাহা। আমাদের ঝা চকচকে LHB কোচ চলে এলো আজকে, দেখতে পাচ্ছ তোমরা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের আজ। এটা হচ্ছে R M S coach, railway mail service, তারপরে আছে জেনারেল কোচ, দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমাদের Kanchanjungha Express ছেড়ে দিল বোলপুর শান্তিনিকেতন রেল স্টেশন থেকে। আমাদের ট্রেন তার নির্ধারিত সময় থেকে তিপ্পান্ন মিনিট লেটে চলছে। দেখতে পাচ্ছ সুন্দরভাবে এক নম্বর থেকে মেন লাইনে উঠছে আমাদের ট্রেন।
ভিতরে ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, কাঞ্চনজঙ্ঘা আজকে ভিড় দেখেছো, নতুন কোচের LHB। আমাদের ট্রেন প্রায় নব্বই কিলোমিটার পার আওয়ার স্পিডে ক্রস করছে প্রান্তিক রেল স্টেশন, বোলপুরের নেক্সট স্টেশন। আমাদের ট্রেন তার নির্ধারিত একশো দশ স্পিডে ছুটে চলেছে তার গন্তব্যের দিকে সাবরুম। আমাদের ট্রেন এখন ধীরে ধীরে ঢুকছে Ahmedpur junction rail station. Ahmedpur junction এই কারণে বলা হয়, তার কারণে একটা কাটোয়া যাওয়ার লাইন ভাগ হয়ে চলে গেছে। শিয়ালদা থেকে একশো বাহাত্তর কিলোমিটার কভার করে এসে আমাদের ট্রেন এখন পৌঁছে আহমেদপুর জংশন রেলওয়ে স্টেশন। দেখতেই পাচ্ছ তোমরা কাঞ্চনজঙ্ঘা একদম ঝাঁ চকচকে একদম ফুলে সাজানো শিয়ালদা সাবরুম। সবুজ সিগন্যাল গেছে, আমাদের ট্রেন এখন ছাড়ছে, হংকিং হয়ে গেল।
এক মিনিট হল দেওয়ার পর আমাদের ট্রেন ছেড়ে দিল আহমেদপুর জংশন।
কাঞ্চনজঙ্ঘা বেরিয়ে যাচ্ছে আমাদের ট্রেন, দেখতে পাচ্ছ তোমরা। দেখতে পাচ্ছ তোমরা যে আমাদের ট্রেন ভালো একশো দশ স্পিডে ছুটে চলেছে রামপুরহাটের উদ্দেশ্যে। ট্রেন এখন বাফার লাইন দিয়ে পাস করছে বাতাসপুর রেলওয়ে স্টেশন।
এই যে দুটো লাইন তোমরা দেখতে পাচ্ছ পাশে, এই দুটো লাইন চলে গেছে সিউড়ি হয়ে একদম অন্ডাল জংশনের দিকে। এই লাইন দিয়ে অনেক এক্সপ্রেস ট্রেন চলাচল করে।
আর পাশের লাইনে দাঁড়িয়ে আছে Malda town Digha weekly express.
Sealdah থেকে একশো ছিয়াশি কিলোমিটার কভার করে এসে আমাদের ট্রেন এখন পৌঁছেছে সাঁইথিয়া জংশন। সাঁইথিয়া জংশন এই কারণে বলা হয়, একটা লাইন ভাগ হয়ে চলে গেছে অন্ডাল সিউড়ির দিকে। আর আমাদের ট্রেনের তার নির্ধারিত সময় থেকে ছাপান্ন মিনিট দেরিতে এসে পৌঁছেছে সাঁইথিয়া জংশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে মালদা টাউন উইকলি এক্সপ্রেস, আর পাশের লাইনে দাঁড়িয়ে আছে মেমু প্যাসেঞ্জার।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর পাশের লাইনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ WAP seven train, Malda town express. Digha থেকে মালদা টাউন যাচ্ছে উইকলি এক্সপ্রেস।
আমাদের ট্রেন ক্রস করছে
স্টেশন কভার করার পরে আমাদের ট্রেনের ভিড় দেখতে পেয়েছি তোমরা, যে কতটা ভিড় হয়ে আছে এখনো, অনেকজন মানুষ নামছে উঠছে।
আমাদের ট্রেন ভালো স্পিডে ক্রস করছে গদাধরপুর রেল স্টেশন।
আমাদের ট্রেন একশো দশ কিমি পার আওয়ার স্পিডে ছুটে চলেছে তারাপীঠ রোড রামপুরহাটের দিকে। এত ভিড় আমাদের ট্রেনে যে কি বলবো তোমাদেরকে, জায়গা পাইনি, গেটের কাছে দাঁড়িয়ে ব্লক করছি, দেখতে পাচ্ছ তোমরা এতটাই ভিড়। ধীরে ধীরে ক্রস করছে আমাদের ট্রেন মল্লারপুর।
আমাদের ট্রেন দাঁড়িয়ে ছিল মল্লারপুর রেল স্টেশন সিগন্যাল না পাওয়ার কারণে, তার কারণে ওই দিক দিয়ে থ্রু পাস বেরিয়ে গেল নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া শতাব্দী এক্সপ্রেস। তারপরে আমাদের সিগন্যাল হয়ে গেছে ট্রেনের এবং ছেড়ে দিল মল্লারপুর রেল স্টেশন থেকে।
দ্রুত গতিতে ক্রস করছে আমাদের train Tarapith road railway station.
আমাদের ট্রেন সিগন্যাল না পাওয়ার কারণে দাঁড়িয়ে গেছে রামপুরহাট স্টেশনের আগে আউটারে।
আমাদের Kanchanjungha Express চলে এসেছে দু নম্বরে রামপুরহাট। মালদা থেকে দুশো চোদ্দ কিলোমিটার কভার করে এসে আমাদের ট্রেন পৌঁছেছে এখন রামপুরহাট জংশন রেলওয়ে স্টেশন। তার নির্ধারিত সময় থেকে ছাপান্ন মিনিট লেটে আমাদের ট্রেন এখন প্ল্যাটফর্ম নাম্বার দুয়ে নিয়ে নিয়েছে রামপুরহাট জংশন। আপনারা ভিড় দেখেছেন ট্রেনের মধ্যে। ফাইনালি আমাদের ট্রেনের সিগন্যাল হয়ে গেছে এবং রামপুরহাট জংশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছে আমাদের ট্রেন। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে পাঁচ মিনিটের হল দিয়েছিল। আর আমাদের ট্রেন তার নির্ধারিত সময় থেকে পুরো এক ঘন্টা লেটে চলছে গাড়ি। কোচটা তোমাদেরকে একটু রিভিউ দিয়ে দেয়, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছ চার্জের সকেট আছে আর দুটো ফ্রিজ আছে, লাইট বোর্ড একদম ঝাঁ চকচকে কাঁচ লাগানো আছে, হ্যান্ড গ্লাভস পরিষ্কার পরিচ্ছন্ন একদম চকচকে, আর ডিজিটাল লাইটও আছে দেখতে পাচ্ছ তোমরা। প্রত্যেকটা সেম সিস্টেম, যে সাইরাং কলকাতা এক্সপ্রেসে ইনাগুরাল রানে যে দেখিয়েছি কোচগুলো, সেই কোচগুলো একদম পুরো দু হাজার পঁচিশ সালের কোচ দেখতে পাচ্ছ। আর ট্রেনে সব রকম খাবার পেয়ে যাবে, হকার দাদাদের খাবার অনেক কিছুই বিক্রি করছে। আমাদের ট্রেনের সঙ্গে প্যারালাল রেস চলছে মালগাড়ির। আমাদের ট্রেন ছুটে চলেছে স্বাধীনপুর হয়ে মুরারই লাইনের দিকে। আমাদের ট্রেন তার নির্ধারিত স্পিড একশো দশ কিমি পার আওয়ার স্পিডে ক্রসিং করছে স্বাধীনপুর রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেনের স্পিড তার নির্ধারিত স্পিড একশো দশ কিমি পার আওয়ার স্পিডে চলছে, দেখতে পাচ্ছ তোমরা, স্পিড মিটারে দেখাচ্ছে।
আমাদের ট্রেন ক্রস করছে এখন ব্রাহ্মণী রিভার, দেখতে পাচ্ছ তোমরা, যেটা নলহাটি ঢোকার আগে আছে। হ্যাঁ, আমাদের ট্রেন এখন ঢুকছে নলহাটি জংশন রেলওয়ে স্টেশন। আর নলহাটি জংশন এই কারণে বলা হয়, তার কারণ ব্রিটিশ আমলে একটা রেল লাইন ভাগ হয়ে চলে গেছিলো, সেটা হচ্ছে আজিমা জংশন দিকে। আমাদের ট্রেন সিগন্যাল না পাওয়ার কারণে দাঁড়িয়ে পড়েছে এখন নলহাটি জংশন রেলওয়ে স্টেশন।
তুমি হাতটা তো ছাড়ো লাবড়া, হ্যাঁ যে একটা হাতটা ধরতে দাও।
নলহাটি নলহাটি দাঁড়া নামার কেউ আছেন?
নাই নাই কোন নাই।
নলহাটি দাঁড়াবে গাড়ি।
मालगाड़ी थ्रू पास कर रहे हैं, ब्रांच वन में से मालगाड़ी थ्रू पास कर रही है।
Nalhati junction railway station. এদিকটা দেখতে পাচ্ছ নলহাটি রেলওয়ে স্টেশন, পেছনে আমাদের ট্রেন অনেকটা বড়, তার জন্য দাঁড়িয়ে গেছে সিগন্যালের কাছে। দেখতে পাচ্ছ তোমরা এখানে অক্সিজেনের সিস্টেম করা আছে, ব্যাটারি এবং ডিজিটাল লাইটগুলো আছে। আর বাথরুমে তোমাদেরকে রিভিউ দিতে পারছি না, এরকম এতটাই ভিড় হয়ে আছে মানুষের। সিগন্যাল পড়ার পরে পরে ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন। এখন চলেছে মুরারই পাকুড়ের উদ্দেশ্যে ট্রেন। আমাদের ট্রেন আবার একশো দশ কিমি পার আওয়ার স্পিড নিয়ে ফেলেছে এবং ছুটে চলেছে মুরারই পাকুড়ের উদ্দেশ্যে।
ধীরে ধীরে আমাদের ট্রেন মালগাড়িটাকে ওভারটেক করে চলে যাচ্ছে মুরারইয়ের দিকে। আর এই স্টেশনটা হচ্ছে চাতরা রেলওয়ে স্টেশন, যেটা আনশিডিউলড হল্ট ট্রেনের।
দেখতে পাচ্ছ তোমরা যে ট্রেনের মধ্যে যে ফুলগুলো দেওয়া আছে, সেই ফুলগুলো খুব সুন্দর হাওয়ার মধ্যে ওড়াউড়ি করছি। দেখতে পাচ্ছ এদিকে একটা দিয়েছে, এদিকে একটা দিয়েছে।
শিয়ালদা থেকে একশো চুয়াল্লিশ কিলোমিটার কভার করে এসে আমাদের ট্রেন পৌঁছেছে এখন মুরারই রেলওয়ে স্টেশন। মুরারই টাইম ছিল তার নির্ধারিত সময় থেকে ট্রেন এক ঘন্টা দশ মিনিট লেটে চলছে। আর মুরারই দু নম্বর প্ল্যাটফর্ম নিয়েছে, তোমাদেরকে প্ল্যাটফর্মটা দেখাতে পারছি না, তার কারণে এতটাই ভিড় আছে, দেখতে পাচ্ছ আমার পেছনে জেনারেল কোচে যেহেতু জার্নি করছি আমরা, এতটাই ভিড় আছে যে দেখাতে পারছি না তোমাদেরকে প্ল্যাটফর্ম। আর মুরারই থেকে অনেক এক্সপ্রেস ট্রেন পেয়ে যাবে তোমরা হাওড়া এবং বানারোয়া, ভাগলপুর এবং নিউ ফারাক্কা যাওয়ার জন্য।
এক মিনিট হল দেওয়ার পর আমাদের ট্রেন ছেড়ে দিল মুরারই জংশন রেলওয়ে, মুরারই রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমাদের ট্রেন আবার দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে পড়ার পর আমাদের ট্রেন ছেড়ে দিল। আস্তে আস্তে তুলছে, সিক্সটি কিমি পার আওয়ারে তুলে দিয়েছে। ট্রেনের মধ্যে অনেক হকার দাদারা আছে যারা সবকিছু বিক্রি করছে, দেখতে পাচ্ছেন তোমরা। এত ট্রেন আছে দেখতে পাচ্ছ তোমরা, যে গেটের কাছে দাঁড়িয়ে আছে অনেকজন। একবার বাথরুমে রিভিউ দিতে পারছি না, তারপরে এতটাই ভিড় আছে ট্রেনে। তার তো সামনে দেখতে পাচ্ছ একই সিস্টেম, সামনে এক আয়না, তারপর বেসিন আছে একটা ভালো, আর এদিকটা আছে ওয়েস্টার্ন স্টাইল বাথরুম, আর এদিকে আছে ইন্ডিয়ান স্টাইল বাথরুম। আমাদের ট্রেন ক্রস করছে এখন রাজগ্রাম রেলওয়ে স্টেশন।
ট্রেন ছিঁড়ে গিয়ে যাবে না। হ্যালো হ্যালো হ্যালো, আর পাকুড় কতক্ষণ লাগবে? আমার দুই বাবা মার ক্যারেট পুরা है, ক্যারেট ক্যারেট
ট্রেন ধীরে ধীরে ঢুকছে এখন পাকুড় রেল স্টেশন, যে এই স্টেশনটি পড়ে ঝাড়খণ্ডে, আর পাকুড় হচ্ছে নিজস্ব একটা ডিস্ট্রিক্ট।
ছিল নামা है নামা, চলো আজো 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 আজো, बैठ जाओ बैठ जाओ इधर।
পাকুড়ের এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটি নিয়েছে।
তো ফাইনালি দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের Kanchanjungha Express দাঁড়িয়ে গেছে এখন। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে জেনারেলে কত ভিড় দেখেছো ট্রেনের, এতটাই ভিড় যে মানুষ ওঠানামা করতে পারছে না। আর এদিকটা আছে আর এম এস সিট, স্যার আমাদেরকে টাটা দিচ্ছে, দেখতে পাচ্ছে আজকে ছেড়ে যাচ্ছে নতুন Kanchanjungha Express L H B coach নিয়ে। সেই লেভেলে হংকিং হলো আজকে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা কাঞ্চনজঙ্ঘা বেরিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছ কাঞ্চনজঙ্ঘা বেরিয়ে গেল আমাদের। শিয়ালদা থেকে দুশো ছেষট্টি কিলোমিটার কভার করে এসে আমাদের ট্রেন পৌঁছেছে পাকুড় রেলওয়ে স্টেশন। আর পাকুড় পরে ঝাড়খণ্ডে, এটা একটা মেজর রেলওয়ে স্টেশন ঝাড়খণ্ড ডিস্ট্রিক্টের, পাকুড় নিজস্ব একটা ডিস্ট্রিক্ট, বুঝতে পারলে? আর ট্রেন বেরিয়ে গেল, তোমরা দেখতে এলে LHB Kanchanjungha Express. আজকে আঠাশ তারিখ, আজকে শিয়ালদা সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের LHB রান হলো। আর আগামীকাল উনত্রিশ তারিখ শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের LHB রান হবে। আর আজকে শিয়াল শিলচর থেকে শিয়ালদা যাবে আজকে আইসিএফ Kanchanjungha Express নিয়ে। তা এই দেখো, এটা হচ্ছে পাকুড় রেলওয়ে স্টেশন, তোমাদেরকে দেখাই। পাকুড় একটা মেজর রেলওয়ে স্টেশন, এখানে কয়লা খনি আছে এবং এখানে পাথরের খনিও আছে। দেখতে পাচ্ছ তোমরা তিন চারখানা প্ল্যাটফর্ম সম্পূর্ণ একটা মেজর রেলওয়ে স্টেশন। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে এরকম চট জলদি মজাদার ভিডিও খুব সহজে তোমরা পেয়ে যাও।